যাই, ভিডিও চালু। সামনে দেখতে পাচ্ছেন কত বান্দর, আমরা যাচ্ছি মাছ মারতে। তো মালয়েশিয়াতে দেখুন কত বান্দর। এই যে রাস্তা সামনে, আস্তে আস্তে স্লো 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 স্লো, এনে চলো এনে চলো। এই যে কত বান্দর, এই বান্দরগুলো আমাকে দেখে পালাইছে। চারপাশে কি জঙ্গল আর জঙ্গল, পাম গাছ। কি জঙ্গল রে! দেখতে পাচ্ছেন মালাইরা, এদেশের নাগরিকরা সব জাল লাগায় রাখছে ওই যে ওখানে। অনেক বড় নদী, প্রচুর মাছ। মালয়েশিয়াতে মাছের অভাব নেই।
ফেলা যায় না এদিকে, আসা হয়নি কোনদিন একলা একলা। জাল দিতে গেলে আর খোলা হতে যায়। হুম।
তো আমরা এখন এই নদীতে এই নদীতে আমরা এখন মাছ মারবো। খেওয়া জাল নিয়ে আসছি। এই নদীতে অনেক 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 ধরনের মাছ আছে। পপ্তা মাছ, খোলসা মাছ, বোয়াল মাছ, শোল মাছ, কই মাছ, তারপরে আড়কাটা মাছ, কলসা মাছ, বিভিন্ন রকমের মাছ আছে এই ইয়েতে। তো আপনারা দেখতে থাকুন ভিডিও। আসসালামু আলাইকুম।